ওয়াশরুমে জামা কাপড় খুলে গোসল করা যাবে কি? কাপড় টাপড় কম থাকলে যাবে, এটা শাফি মাযহাব মতে জায়েজ। আর এই ইমাম আহমদ ইবনে হাম্বল যে ইমাম হইছে, উনি টয়লেটে সবসময় বেশি পর্দা করতেন। উনি ওনার এই এরা অনেক সময় এরা জায়েজ আছে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা। তো এটা একটা হাদিস আছে, এই আমলটা যারা করে, বাথরুমে যারা পর্দা করে, আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসে, অনেক ভালোবাসে। তো ইমাম আহমদ ইবনে হাম্বলকে উনি বেশি শর্মিন্দা থাকতেন বাথরুমে, টয়লেটে, তিনি পর্দার সহিত গোসল করতেন। আল্লাহ কয় মানে আল্লাহের মাধ্যমে আমি তোমাকে ইমাম বানালাম, আমলটা করবেন। শাফি মাযহাব মতে জায়েজ আছে। হোটেলে কাপড় চোপড় নেন নয়, একটা কাপড় নিছেন, অন কিতা করবেন, সিস্টেমে সারা আলাইবেন আর কি। এটা ব্যাগেরে করছে। অন এমন এক জমানা আছে কন লাগতো না, ওই নেটে কালা হাড়া এডি দিয়ে দিছে সারা পৃথিবীতে, আর এটা বেশি চাইবো যেটা কই করছে। এটা আর ফেসবুক রফিকুল্লাহ আফসার এটা চাইজ ফলো দিচ্ছে, দিত না মানা করলে আল্লাহ সানো হারিস ফিমা মুনিয়া আয় তো করে ভুটান লই যেতাম কইছি ফ্লাইট টিকিট দিম আপ ডাউন। আল্লাহ আর ফেজে তারা শেয়ার করো, কমেন্টস করো, ফলো আপ, আমিন কর। এক নায়িকা দেখছি ষোলো মিলিয়ন ফলোয়ার্স। এবারে কিটা করে হাঁসের গোস্ত রাঁধে ফেসবুক শরীফে দিছে। তিনি না আজকে হাঁসের গোস্ত রান্না করেছেন, করেছেন এর প্লুরাল নাম্বার করেছেন। এটা হাঁসের গোস্ত দিয়ে কিটা বোঝায়? তো এই সমস্ত ওলামায়ে কেরামের ফেসবুকে ফলো দিয়ে রাখবি। স্ত্রীকে জান, কলিজা, পাখি, বেবি ইত্যাদি বলে ডাকা যাবে কিনা? এটাকে জান, কলিজা, ইয়া কুররাতু আইনি, ফুয়াদি বলতে পারেন, বেবি টেবি বলিয়েন না। বেবিটা এটা মানে সন্তান। তারপরে কলিজার বোন, এটা কম যাইত। নবীর ক্লাসে তাফসির মাহফিলে এক লোকে কয় নি যে ইয়া উখাইয়া প্রিয় বোন আসো নবী থেকে দোয়া নাও, এরকম আর কি। তো নবীজি কইল আহিয়া উক্তুক, হেতিকে তোমার বোন নেই? কইলা ইয়া রাসূলুল্লাহ। ফাকারিহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি এটা অপছন্দ করলেন। বোন কইও না, মারামারি লাগলে রাগ ভাঙাইবার সময় কইলা ছোট বোন লাগে, তুমি আর প্রিয় বোন রে কিতা কইবি, এসব মামলা যদি খাড়া পাইস তো কেউ, ঠিক রে? তো হেতিরে কলিজা কইস, পাখি কইস, বেবি কইছা ইত্যাদি আরো যা যা সুন্দর ভাষা আছে, যা তেরে ইশক না সঙ্গে তেরে ভা না সঙ্গে বয়ে তিতে তিতে হইছে কই ভাই তো তিরন কত কিছু কইয়ে লাস, শুধু খালি যৌবনত যা তিতে হইছে। আচ্ছা হন, স্ত্রীর সাথে সম্পর্ক করার পর ফরজ গোসল না করে দুনিয়াবি কোনো কাজ করা যাবে কি? ফরজ ফরজটা আগে শেষ করবেন তো ভাই। প্রিয় মা বোনেরা অনেকে ফেত্তিনি খাড়ায় সিঁড়ি গোসল করতে চায় না, ঠিক কি না? মানে একেবারে দোফায়ের গিয়া খাড়াইস গোসল করি গেলে। আর অন যে সুন্দর পানির ব্যবস্থাপনা, ঠিক নিও? হ্যাঁ, অন তো আর হুইজে ডুব দল লাগে না চোরের মতো, ঠিক নেই রে? অন আল্লাহর রহমতে গরম পানি আছে, আল্লাহ দিয়ে দিছে নিয়ামত, ঢালি দিছে রহমত এটি। আহারে আগে আগ্রা গোলা হুরা গ্রামে একখান আগ্রা গোলা, ঠিক নেই? আগ্রার টাট্টির মধ্যে বাদি গেছে আসার খাই হরি কতজন গুড় মধ্যে গোসল করিয়ে গেছে। আহ, নাকে মুখে বেজ না হোক ইডিয়াতে রিয়ানো। আয় হে আল্লাহ, হে আগ্রা গোলাতে যেভাবে তোকে গোসল করাইছে, হে আল্লাহ এখন তোকে ঘরের ভিতরে টাট্টি কত সুন্দর, এই কি রুম, এই গরম পানি ডুয়েল লাইন, ঠান্ডা পানি গরম পানি। ওমা মা, এবারে মালয়েশিয়ার ট্রানজিটে বিমানে যখন কেলে নামলাম, ওমা আগ্রা গোলা হানির লাইন টোকাই এনে কিতে রে কিতা, আমি যে হোটেলে ছিলাম টুইন টাওয়ারে, কি রে বগা মগ নাই বোতলে নাই, আল্লাহ কেন আল্লাহ হইতাম। আর টিস্যু দি বেটা হোম হইসলে বেটা তোন হরে নি বেটা, যত রকমের নাস্তা খাস এরে ভাই সারকে ভাত লাগাইলে রে ভাই কল যাও না। আর বো মিশর যাই হিতিয়ে ভাত কই কই কত কাঁদা কাঁদা, আল্লাহ দুগা ভাত খাবার না, আল্লাহ দুগা ভাত দেন না, রুটি আর ফল বেটা। আর তো অভ্যাস আছে, আমি পৃথিবী করি না লোক, আই হিতির রং চাইতে আছে, হিতির দেখ যা খালি ভাত খায়, ভাত খোর কি খোর। এবার ওই বাঁশখালীর আব্দুর রহমান ইয়ানের ইউনিভার্সিটির পরে ডাক্তারি, হেতে বায়ুন্দি হুরিদি রান্ধি সারিয়া ভাত রান্ধি ওই আর্দুল মোকাদ্দাসা যাইবার সময়, তবে আই হেতিরি নি ভাই যাচ্ছি, সেদিন কোনো গাড়ি সেখানে যাইতে দেন, শত শত গাড়ি পর্যটনার্থী গাড়িগুলারে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে গাড়িটা রিজার্ভ লইছি, আই আর হেতি আর আব্দুর রহমান বই রয়েছে। উমা এতির কারণে বসর ভাই দুইশো কিলোমিটার দূর থেকে বসর ভাইয়ের গাড়িটা ফেরত দিয়ে দিছে। আহ যাইতে পারো না কেউ, আঙ্গর খালি শেখ, এটা পাহাড়ি এলাকা তো বিপজ্জনক, ইসরায়েলের লগে খালি শেখ, আঙ্গু হেতির দিকে চায়, এতির অ্যারাবিয়ান বোরকা, আমি শিয়ানাগিরি করে অ্যারাবিয়ান বোরকা আগে সৌদি আরব তুলে গেছি, সৌদি আরবের কাবা শরীফের ম্যাজিস্ট্রেটরা যে কর্তাটা পরে কত দেশ দিয়ে করছি, এই ম্যাজিস্ট্রেটিক জামাটা পাইলাম না। আবার আলার রাজ গাত্তা আলার রাজ কত আরবি কইছি কেউ বোঝে না। হ্যাঁ এটা কি তাই কইলাম কামা লুবিসাত ম্যাজিস্ট্রেট ফিল হারাম আল্লাজিনা আল্লাতি তাকুলুন উনসা উনসা জাকার উনসা উনসা, হেতিরা কয় দে বেটা দেশটাই বোরকাই দি বহুত ভালো লাগে, হেচ্ছা বোরকা দেশা আজিজিয়া নাক্কাসা কত দেশ তো গেলাম প্রাইভেট কারো করে করে যায়। এবার হাসি এক জায়গায় আরবি দোয়ানো এক দে লিয়ে হুরমাত আর গবু আছে কলজার টুকরা হেতির লেতে।